দেখো রায় আমার আজকে কি সুন্দর সেজেছে। দেখো আজকে ও স্কুলে যাচ্ছে, ওকে এই শাড়িটাই আমি সেদিন কিনে এনে দিয়েছি। আমার রায়কে কত সুন্দর লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। দেখো আমার সোনা মা একদম কি খুশি, আমি ওকে শাড়িটা পরিয়ে দিয়েছি। দিয়ে তারপরে আমারও তো স্নান টান সব হয়ে গেছে। আর দেখো আমি ছাদে চলে এসেছি। ছাদে আজকে যা ফুল ফুটেছে না তোমাদের কি বলবো, মানে এত ফুল ফুটেছে মানে বলবার নয়। দেখো আমি সাজিতে আমার আজ ফুল একবারে ধরছে না। আর দেখো নিজে হাতে গাছ বসিয়ে সেই ফুল তুলে ঠাকুরের পুজো করা, তারপরে সেই ফুলের মালা গেঁথে ঠাকুরকে দেওয়া, কতটা মানে আনন্দ তোমাদের এখানে আমি বলে বোঝাতে পারবো না। আর আমার কালকে বড় মেয়ে বললো, মা ফুলের মালা কিনে নিয়ে যাবো। আমি যে না না, ফুলের মালা একদম কিনে নিয়ে আসি না, আমার গাছে এত ফুল, আমি মালা গেঁথে মাকে, আমি মা সরস্বতীকে আমি পরাবো। কারণ দুদিন পরে যদি আবার বৃষ্টি হয় না, সব ফুল নষ্ট হয়ে যাবে, তখন আমার আর আফসোসের শেষ থাকবে না, জানো তো। ওই জন্যে আমি আজকে নিজের মানে গাছের গাঁদা ফুল তুলি আমি মা সরস্বতীকে মালা গেঁথে দেবো। আর আজকে জবা ফুলও যেন আর ধরছে না, এত জবা ফুল ফুটেছে। আমি তো ছাদে এসে দেখে আমি মানে কি বলবো বলো তো, আমার চোখ যেন একদম জুড়িয়ে গেল, একদম শান্তি পেয়ে গেলাম একদম। দিয়ে তারপরে দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। এবার ঠাকুর ঘরে সব সরস্বতী পুজোর মানে ফল মূল সব সাজিয়ে নিচ্ছি। আর তোমার কি বলবো বলো তো, আমি না কাটা ফল একদম পছন্দ করি না। আমি যেখানেই পুজো দিই আমি গোটা ফল দিই, তাতে আমার দুটো জোট মানে জোটে দুটো দিই, চারটে জুটলে চারটে দিই। আর আমি এবারে সব কিছু দেখো প্রদীপ টদীপ সব সাজাবো। আর আজকে কি বলো তো টাইমটা একদম শর্ট, নটা মানে নটা বোধহয় 58 না কি এরকম আছে, ওর মধ্যে আমাকে পুজো সেরে ফেলতে হবে। এখন কিন্তু বাজছে তোমার 8টা। এবার তা করতে করতে আমার পুজো হয়ে যাবে, জোগাড় করতেই যতক্ষণ বলো। আর দেখো তোমাদের এখানে গামলা ভর্তি করে দেখাচ্ছি, দেখো।
কত জবা ফুল ফুটেছে দেখো। মা সরস্বতীর কৃপা আছে বলে কি এক গামলা জবা ফুল, সব তিনটে চারটে করে জবা ফুল ফুটেছে দেখো। আর সেই থালা জবাটা আবার আজকে একটা ফুটেছে, কই সেটা পিঙ্ক ফুটেছে দুটো। থালা জবাটা কোথায় রাখলাম যেন, এই এখনো ফোটে নেই দেখো সব। আর দেখো গাঁদা গাছের গাঁদা ফুল এক সাথে আরো রাখলে তুলে নিয়ে আসবো। মালাটা গাঁথি তাহলে, মালা পরাতে পারছি না।
চলো তাহলে এবার আমি মালাটা গেঁথে নিই গা। দেখো আমি সুতো পরাতে পারছি না, দেখেছো এত বড় ছুঁচ, তাও আমি সুতো পরাতে পারছি না।
পরিয়েছি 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 গো।
শেষমেশ পরালাম, যাই হোক। দিয়ে এবারে মালাটা গাঁথি, গাছের ফুল দিয়ে মালা গাঁথছি, কত ভালো লাগছে আমার, কি বলবো।
এই
আমি এবারে মনে মনে করছি মা তারাকেও একটা জবা গাঁদা ফুলের মালা গেঁথে একদিন দেবো, জানো তো। মানে গাছ থেকে ফুলগুলো তুলতে না প্রচণ্ড মায়া লাগে, কিন্তু শুনছি নাকি এর মধ্যে আবার বৃষ্টি হবে। যদি বৃষ্টি হয় তাহলে তো আমার ফুল সব নষ্ট হয়ে যাবে বলো। দেখো অলরেডি আমার মালাটা গাঁথা হয়ে গেল, এবারে আমি মা সরস্বতীকে পরিয়ে দেবো।
আর এখন বেশিরভাগ ঘরেই সব দেখবে মানে ছাদে বলো, যার বাগান আছে বাগানে মানে গাঁদা ফুল হবেই হবে। আমি তো ভেবেই নিয়েছি এবারে যা হলো হলো, সামনে বছর আমি আরও বেশি করে গাঁদা গাছ লাগাবো। আমার যেন ফুলের মালা এবার আমি কিনিও নাই, একটা দুটো মেয়ে বড় মেয়ে এনেছিল, তাও সে আমার ভালো লাগে নাই, আমি ওকে বারণই করেছিলাম, তাও নিয়ে এসেছিলো। আর আমি এবারে ঘরের চারাতে যেগুলো আমি পুজো করব, আমি এই ঘরের চারা থেকেই গাছ করে এগুলো বসাবো। আর ইনকারটা কিনবো কী বলো তো, ওটা আমি এটা আমার সাজানো থাকবে, ফুল ফুটবে ছাদে ভালো লাগবে, তখন আমি ইনকারটা ওই জন্য বসাবো। আর এগুলো কিন্তু ইনকার নয়, এগুলো সব দেশি গাঁদা, জানো তো, আমার ঘরে কাটিংয়ের গাঁদা সব আমি কাটিং করে করে বসিয়েছিলাম, সেই কাটিং গাঁদা। আসলে কী বলো তো, ভাবি করবো অনেক, কিন্তু হয়ে ওঠে না, কারণ এত গরম আরবারে পড়েছিল, সেই কাশ্মীর থেকে এসে যেন আরও গা হাত যেন জ্বালা করছে, কোনো গাছের কোনো কাটিং করতে পারিনি। আগেরবারে তো চন্দ্রমল্লিকা আমি অনেক ছিল, আমি চন্দ্রমল্লিকার একটা কাটিং করতে পারিনি, সব চন্দ্রমল্লিকাগুলো আমার নষ্ট হয়ে গেল, মানে গরমের চোটে, মানে জল দিতে পারিনি ঠিক টাইমে, তাদের যত্ন করতে পারিনি, সেই জন্যে আমার চন্দ্রমল্লিকার হলুদটা একদম নির্মূল হয়ে গেল। এবারে ভাবছি একটা হলুদ গাছ ফুল ফুটান্ত একবারে কিনে এনে রেখে দেবো। আর এবারে তো হাজব্যান্ড বলেছে শেড করে দেবো, যদি শেডটা করে দেয় তাহলে আমার অতটা অসুবিধা হবে না। আর আমি তো অলরেডি একদম তোমার নেট দিয়ে ঘিরে নিয়েছি, তোমরা দেখেছো। দিয়ে চলো আমি একটু মাকে আরতি করে নিই। আর আমি কর্পূর দিয়েই করি, আমি পঞ্চপ্রদীপে করি না, কারণ আমার মনে হয় জানি না যার যেটা ভালো লাগে সে সেটা করবে। আমার মনে হয় কর্পূর দিয়ে আরতি করলে যেন একটা মনের মধ্যে আমি শক্তি পাই, আমি মনের মধ্যে একটা বল পাই। আমার ওই কর্পূরের যে একটা সুন্দর গন্ধ, ওই গন্ধটাতেই আমার মন যেন একদম মানে কি বলবো বলো তো, মানে মানে একদম মনে হয় পবিত্রতা বিরাজ করছে, মনটা যেন শান্তি পেয়ে যায়। তারপরে আমি মা সরস্বতীর একটু মন্ত্র মনে মনে বলেই একটু মানে পুষ্পাঞ্জলি দিলাম। আর এই মন্ত্র তো ভোলার না, এই মন্ত্র তো ছোটো থেকেই বলে আসছি, পুষ্পাঞ্জলি দিয়ে আসছি, তাই মনের মধ্যে গাঁথা হয়ে গেছে। আর আমি কেমন খোপায় ফুল গুঁজেছি দেখেছো, এটা আমার গাছের ফুল, কি জানি আমার মনের মধ্যে এলো, আমি একটা ফুল তুলে খোপায় গুঁজে নিলাম। কেমন লাগছে অবশ্যই তোমরা বলবে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে সরস্বতী পুজো, শুভ সরস্বতী পুজোর আমার সকল ইউটিউব বন্ধুদের প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা অনেক অনেক আনন্দ করো, অনেক অনেক এনজয় করো। যারা মানে প্রেম করতে ভালোবাসো তারা প্রেম করো, যারা যেটা ভালোবাসো। প্রেম কিন্তু এক ধরনের হয় না, অনেক ধরনেরই প্রেম হয়। আমরাও একদিন সরস্বতী পুজোয় অনেক আনন্দ করেছি, অনেক ছুটোছুটি করেছি, অনেক হৈহুল্লোড় করেছি। হ্যাঁ, তোমরাও করো সব। তবে এখনও আমার কিন্তু মন থেকে প্রেম চলে যায় নাই, আমার মনে কিন্তু অনেক প্রেম আছে। আমার বয়সটা বাড়তে পারে কিন্তু মনের বয়স এখনও বাড়ে নাই, মনে এখনও আমি ছোটই আছি, এটাই আমি ভাবি সব সময়। আর এই ভাবনা নিয়েই আমি সামনের দিনগুলো এগিয়ে যেতে চাই। ঠিক আছে, আমার সরস্বতী পুজো করা ঘরে সব হয়ে গেছে, সব ছবি তোমাদেরকে মানে আগেই করেছি, সবই তোমাদের দেখাবো, তোমরা দেখবে। আর আমার রায় স্কুলে গেছে, রায়ের আজ স্কুলে সরস্বতী পুজো। দাঁড়া এক মিনিট অপেক্ষা করো। অলরেডি রান্না বসিয়ে দিয়েছি, রান্না করতে করতেই তোমাদের সাথে কথা বলছি, কারণ খুব ব্যস্ত ছিলাম। কারণ 9:30, কত বললি, 9টা কতর মধ্যে, 9টা 58 মানে পঞ্চমী ছেড়ে যাবে, তার আগে সালে সরস্বতী পুজোটা করতে হয়। আর আমি রবিবারে করিনি, আমি সোমবারে সরস্বতী পুজোটা করেছি, কারণ রবিবারে তো বৈকালের দিকে পড়েছে ধরো, তাহলে সারাদিন না খেয়ে থাকতে হবে, তারপর স্নান করে বিকালবেলা অসুবিধা হচ্ছে, ঠান্ডা ঠান্ডা লেগে যাবে বলে আমি সোমবারই সরস্বতী পুজোটা করলাম। আর তোমরা কে কে কবে করেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমার আমি দেখো হলুদ শাড়িটা ছাড়ি নাই, পরে আছি, শাড়ি তো পরাই হয় না, আলমারি থেকে শাড়ি বেরিয়ে চলে আসছে, এত শাড়ি হয়ে গেছে, ওই জন্য শাড়িটা আর এই ব্লাউজটা আজকে পরেছি। হ্যাঁ, পরে থাকি এখন যতক্ষণ পারি, যখন পারবো না তখন তো খুলে ছেড়ে দিতে হবে। তবে গরম পড়ে গেছে, প্রচণ্ড গরম পড়ে গেছে, তবুও তার মধ্যেই পরে আছি, কষ্ট করে হলেও পরে আছি, ভালো লাগছে। অনেকদিন পর শাড়ি পরলাম তো ভালো লাগছে। আর যতই বলো নারীকে তো শাড়িতেই সুন্দর লাগে না, কিন্তু আমাদের এখন কি বলবো বলো তো, সুন্দরটা দেখতে হলে না, আমরা কিসে কমফোর্টেবল, কিসে ভালো থাকবো সেইটা নিয়ে আমরা এগিয়ে যাই। অতএব আমাদের এখন চুড়িদার, নাইটি এইগুলোই আমাদের নিত্যদিনের সঙ্গী হয়ে গেছে। আমাদের শাড়িটা মানে এখন ফ্যাশন হয়ে গেছে। যাই হোক, আমি রান্না বসিয়ে দিয়েছি, আজকে আমি রান্না করব। আগের দিনে মৌরলা মাছ অনেকগুলো এনেছিল, চুনো মাছ, সেইগুলো অর্ধেকটা রেখে দিয়েছিলাম, আজকে সেই অর্ধেকটা মাছের ঝাল করব, আর লাউ শাক পোস্ত করব, আর অরলের ডাল করব। কালকে রাত্রেবেলা অরলের ডাল সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, রাত্রেবেলায় করা হয়নি, ওইটাই ছিল, ওইটাই আমি আজ সকালে করে দেবো। আর আমাদের মানে যেটা বলে সিদ্ধ, মানে সরস্বতী পুজোয় গোটা সিদ্ধ, সেটা আমাদের ছিল, সেটা এখন আমাদের নেই, একটা যাই হোক কারণে সেটা উঠে গেছে। তবুও আমি করি অল্প করে, আর বছর আমি করি নাই, কারণ আমাদের সবারই শরীর খুব খারাপ ছিল। এবারে আমি ছোটো মেয়ের খেতে ইচ্ছা গেছে বলে আমি সব রকমই আনিয়েছি, দিয়ে আমি এটা করব, ওই গোটা সিদ্ধটা করব, সব তোমাদের দেখাবো। তবে রান্না সব তোমাদের দেখাতে পারবো না, রান্না করে তোমাদের সব দেখাবো। আর এখন অনেক বেলা হয়ে গেছে, তোমার বাজছে প্রায় 12টা বাজতে যাচ্ছে। হ্যাঁ, আর আমি উঠেছি আজকে সকাল 6টা থেকে যুদ্ধ চলছে। আর আমার সুনিতা এইমাত্র একটু আগেই কাজে এলো, ও খুব ঝামেলার মধ্যে পড়ে গেছে, একটা বাড়ি সামলে যে বাড়িতে থাকে তারপরে আমার বাড়ি আসতে হয়। মেয়েটাকে তোমাদের বলেছি না আগেই, দেখে আমার খুব মায়া লাগে, ওকে আমি কিচ্ছু বলতে পারি না, ও নিজের মতো এসে করে, ও যেটা করে আমি সেটাই ওকে মেনে নিই। ও তো কামাই করে না, ও তো আসে, বেলা হলেও আসে, এইটুকুই আমি মেনে নিই। আর মানুষের ভালোবাসার উপরে তো কিছু হয় না বলো, আমি ওকে ভালোবাসি, ভালোবাসাটা আমি ওকে মানে খারাপভাবে ওকে দিতে পারি না, আমি ভালোবাসাটা ভালোবাসার মতনই দিতে চাই। যাই হোক, ওর কাজ ও করছে, ওপরে বাসন ধুতে গেছে, কাচবে, কাঁচা বেশি নাই, বাসন অনেকগুলো হয়েছে, কারণ তো বিকালে আসতে এখন তো আসে না, ওই বাসন অনেকগুলো আছে, তাও আমি অনেক বাসন ধুইনি জানো তো, আমার অল্প বাসনে কাজ হয় না, বাসন ধুয়ে নিয়েছি আর কিছু, আর ও বাসন ধুয়ে ঘর, তারপর ঘরটা মুছবে। আর আমি সকালে উঠেই সমস্ত বাইরে থেকে ওপর থেকে নিচে থেকে সব ঝাঁট দিয়েছি, ডাইনিংটা মুছে নিয়েছি, ঠাকুর ঘর মুছেছি, তারপরে ছাদ ঝাঁট দিয়েছি, ফুল তুলেছি, বাসন ধুয়েছি, তারপরে পুজো করেছি, স্নান করেছি, তারপরে পুজো করেছি। যাই হোক, আমার টিফিন খাওয়া হয়ে গেছে। চলো চলো আমি আজকে এই রান্না করবো, রান্না বান্না করে তারপরে তোমাদের কী কী রান্না করছি দেখাবো। আর আমি এই হলুদ শাড়িটা পরেছি, দেখো দূর থেকে দেখাচ্ছি, কেমন লাগছে বলবে। এটা একটা তারপর সব ঢাকাই আছে শাড়ি অনেক, জানো তো, এটা সফট বলে পরলাম, ঢাকাইটা খুব সুন্দর দেখো। আর রায়ের জন্য যে শাড়িটা কিনেছি রায় পরে গেছে, তোমাদের এখানে দেখাবো। রায়ের সঙ্গে একটু ভিডিও করেছি অল্প, ও খুব তাড়া ছিল, স্কুলেও তো পুজোটা তাড়াতাড়ি হবে না, ওই জন্য দেখাতে পারিনি। ঠিক আছে চলো তাহলে পুজোটা করে নিই। আর এই দেখো আমার কার্তিকের মা বসে আছে, ওর ঘরে কার্তিক দিল বলে আমি ওকে কার্তিকের মা বলি, তাতে আমার কার্তিকই হোক আর কাত্যায়নই হোক যাই হোক, ওকে আমি কার্তিকের মা বলে এখন ডাকি। ও এখন বসে বসে বেদানা ছাড়াচ্ছে। বেদানাটা আমি বলি ফল কিছুতেই ফলমূল খেতে চাইছে না, এত ফল আনা আছে জানো তো, কিছুতেই খেতে চাইছে না। মানে ওর এধার ওধার করতে করতে এটা খাবো সেটা খাবো করছে, যে কখন যে কী খাবে সেটা ভেবে পাচ্ছে না। ওই যে বললাম বেদানাটা ছাড়িয়ে ভাতটা খেয়ে একদম বেদানাটা খাবি, খালি পেটে খাস না। এখন ওকে মানে ডাক্তারবাবু একটা পাউডার দিয়েছে, মানে কমপ্লানের মতো, ওটা দুধের সাথে গুলে দিলাম, ওটা খেলো, খেয়ে বেদানাটা ছাড়াচ্ছে। টুকটুক করে কাজ করে, মটরশুঁটি ছাড়িয়ে দেয়, বেদানা ছাড়ায়, যেটা সেটা করে, মানে আমি বলি করতে হবে না, তবুও করে। ঠিক আছে চলো তাহলে রান্নাটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে বকবক করবো। হ্যাঁ দেখো কার্তিকের মা বেদানা ছাড়াচ্ছে, দেখো। আর বেদানাটা এত ফ্রেশ টাটকা না, কি বলবো তোমাদেরকে, আমি বলছি তাই যে টাটকা টাটকা খেয়ে নিবি। আর দেখো কার্তিকের মা কিছুই করে না, মন খারাপ, সরস্বতী পুজো যেতে পারে নাই। আমি যে এবছরটা কষ্ট মষ্ট করে থাক, সামনে বছরে আমরা যাবি। ওর দিদিভাই চলে গেছে, ওর আই চলে গেছে, ওর মনটা খারাপ, একা একা ঘরে আছে না। আমি যে যাই হোক, কার্তিকই হোক আর আমার কেতুকই হোক, যেই হোক, আমার তুই আর বছরে আমার কাছে রেখে দিয়ে তোরাও তুইও বেরোবি। এই বছরে যাস না বাবা, এখন ঠেলা ঠেলি ভিড়ে ঘাটটায় কী কে ঠেলে দেবে না কি, এই বছরটা তুই একটু কষ্ট মষ্ট করে থাক, তারপরে তুই যাবি। আর আমার লাড্ডু একটা করে বেদানা পড়ছে আর একটা করে খাচ্ছে। বেদানা খাচ্ছ? তোমারও গায়ে রক্ত নাই? খাও। তাহলে চলো রান্নাটা করে নিই। আর কত বেলা হয়েছে দেখো একবার। হ্যাঁ দেখো শাক পোস্তটা অল্পই শাক ছিল, এই যে শাক পোস্তটা করে নিই, পোস্ত বাটা হয়ে গেছে। আর এধারে ভাত বসিয়ে দিয়েছি, আর এটা সিদ্ধটা করে রেখেছি, তোমাদের দেখাচ্ছি। দাঁড়া। কে কে শাক পোস্ত খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার ছোট মেয়ে তো শাক পোস্ত খেতে এত ভালো বাসে যে শাক পোস্তটা দেখে দেখে ভাত খেয়ে শেষকালে শাক পোস্তটা খাবে। আমি আবার বলি ওরে শাক পোস্ত শেষকালে খেতে নাই রে, আগে খেয়ে নে, শাক শেষকালে খেতে নাই। বলবে না, আমার শাক পোস্ত খেতে ভীষণ ভালো লাগে, হ্যাঁ আমি শেষকালে শাক পোস্ত খাবো। দেখো আমার শাক পোস্ত রেডি হয়ে গেল। আর এই যে পোস্তটা আছে এটা আমি রাই তো খাবে না, রায়ের জন্য শুধু এটা ভাজবো।
গোটা ফলমূল সব কেটে
এই যে কর্তামশাই এলো, বলছে আমাকে একটু প্রসাদ দেবে না, দিয়ে ওকে আমি দেখো একটু প্রসাদ দিচ্ছি। কোথা থেকে চষে এলো কে জানে। দিয়ে দেখো আমি প্রসাদগুলো সব ফ্রেশ কেটে দিলাম। আমার এই কাটা ফল একদম ভালো লাগে না, যে যখন খাবে তাকে কেটে দেবো। ওই যে ওকে দিলাম। আর মেয়েও বললো যে মা একটু ইয়ে খাবো, ওই নারকেল খাবো, তুলেছি।
প্রসাদটা দেখছো কত ফ্রেশ লাগে। বেদানা ছাড়ানো হয়ে গেছে, তারপরে দেখো মটরশুঁটি ছাড়ানো হয়ে গেছে, দেখো দেখেছো।
আর চুনো মাছটা দেখেছো কত ফ্রেশ, সেদিনে এনেছিল, একদম সত্যি করে খুব ভালো এনেছিল। আমার এরকম ফ্রেশ মাছ খেতেই ভালো ভালো লাগে জানো তো। আমি ওই জন্য হাজব্যান্ডকে বলেছি যেদিন এরকম মোরলা মাছ একদম ফ্রেশ পাবে তুমি সেদিনই নিয়ে যাবে, আমাকে জিজ্ঞেস করার কোনো দরকার নাই।
না কামড়ে দেবে, কোনোদিন টানতে যাবে না,
দিয়ে বলছে তুমি যে বাছতে পারবে, তোমার কত সময় লাগবে বাছতে হবে।
কাজের হাত তোমার,
আমি কি যদি ওরা বেছে না দেয়, যেখান থেকে নিয়ে আসে না তারা বেছে দেয় না, দিয়ে আমি বলছি বেছে যদি না দেয় চুনো মাছ তো বাছতে বেশি সময় লাগবে না, তুমি নিয়ে আসবে আমি বেছে নেবো।
তুমি আর যেও না, এই জিনিস কিছু মানবে না।
সেদিনে অর্ধেকটা করেছিলাম, আর এই যে অর্ধেকটা ছিল আজকে করলাম। আর চুনো মাছের ঝালটা খেতে খুব ভালো লাগে, একটু আলু সিদ্ধ আর একটু চুনো মাছের ঝাল পেলে না মনে হয় আর কিচ্ছু চাই না, এই দিয়েই ভাত খেয়ে নেবো। আমার আবার বড় মাছ খেতে খুব একটা ভালো লাগে না জানো তো, আর ডিম তো খাই না তোমরা জানো। আর চিকেন বলো মাটন বলো আমার খুব একটা যে আমি ভালোবাসি তা নয়। আমি যদি খাওয়া এখনই ছেড়ে দিই না আমার বাড়িতে আর কেউ খাবে না। মাঝখানটা আমি চিকেন মটন খাওয়া সব ছেড়ে দিলাম জানো তো, আমার বাড়িতে আর ঢুকতোই না।
ওই তো করছি, এটা যেন উল্টে যায় না।
আমার হাজব্যান্ডও খেত না, আমার মেয়েরাও খেত না, বলতো মা খায় না, ও বলতো যে তুমি খাও না আমি খাবো না।
কি উচ্ছে সব ওই ইয়েতে কোনো দিয়ে দিয়েছি। তুমি ওটা রেখে দাও, বাটিটা ওটা রেখে দাও, ওটা ইয়ের জল তো রেখে দাও, রেখে দাও, রেখে।
দিয়ে আমি দেখলাম যে না, আমি দিয়ে সেই তখন আর খেতে পাচ্ছি না, কিন্তু বাধ্যতামূলক হয়ে আবার খাবার ধরলাম। আর দেখো আমার সুনিতা চলে এসছে নিচে, ও ঘরগুলো ঝাঁট দেওয়া গেছে মুছছে। আর এই দেখো এইগুলো আমার গাছের লঙ্কা ধনেপাতা, আমি এই তোমার ইয়েতে দেবো, ওই ঝালেতে দেবো বলে আনাকলা হাজবেন্ড তুলে এনে দিল। দেখেছো কত সুন্দর আমার গাছের লঙ্কা ধনেপাতা হয়েছে।
দেখো আমার রান্না হয়ে গেছে, কি রান্না করেছি দেখো। এটা হচ্ছে আলু ভাজা পোস্ত দিয়ে, আর এটা হচ্ছে এই যে গোটা সিদ্ধ, এটা আলাদা তুলে রেখেছি। আর এইটা আলাদা হচ্ছে, এটা কালকে আমার ছোটো বোন আসবে, এটা দেবো বলে আলাদা করে তুলে রেখেছি। আর এটা আমাদের ঘরের জন্য, যদিও তোমাদের বললাম গোটা সিদ্ধ নেয় তবু করেছি। আর এটা হচ্ছে মোরলা মাছের ঝাল। এখানটা একটু অন্ধকার অন্ধকার পাড়া তো কেমন লাগছে। দেখো মোরলা মাছের ঝাল। আর এটা হচ্ছে ভাত, দেখো শুধু পোস্ত ভাজা। আর এটা হচ্ছে শাক পোস্ত, আর রাই শুধু পোস্ত ছাড়া খাবে না, ও শাক পোস্ত খায় না। আর এটা হচ্ছে সে কালকে রাতে আমি অরলের ডালটা সিদ্ধ করে রেখেছিলাম। হ্যাঁ দেখো এটা অরলের ডাল, আমার হাজব্যান্ড অরলের ডাল দিয়ে ভাত খেতে ভীষণ ভালোবাসে। আর অরলের ডালটা দেখেছো কেমন কি সুন্দর করে সিদ্ধ হয়েছে, এটা আমি হাঁড়িতে সিদ্ধ করেছি। প্রেসার কুকারে দিলেই ঘ্যাঁট হয়ে যাবে, খেতে টেস্ট হবে না, কিন্তু হাঁড়িতে সিদ্ধ করে দেখবে খেতে টেস্ট হবে খুব। আর এটা আমি কি ফোড়ন দিয়েছি জানো তো, মানে তেলের ওপরে তোমার শুকনো লঙ্কা দিয়েছি, আর একটু জিরে দিয়েছি, হলুদ দিয়েছি, অল্প একটু পাঁচ ফোড়ন দিয়েছি, দিয়ে এটা ফোড়ন দিয়েছি। দিয়ে তারপরে যখন ফুটে উঠেছে তখন আমি একটু আদা থেতো করে কাঁচা আদা দিয়েছি। দেখো খেতে এত সুন্দর টেস্ট হবে না, এরকম করে খেয়ে একদিন করে দেখবে দারুণ টেস্ট হবে। তাহলে আজকে আমার এই রান্না হয়েছে, চলো তাহলে এরপর হাজব্যান্ডকে খেতে দেবো, তারপরে তোমার লাড্ডুকে দেবো। এই যে আমার লাড্ডু খাবার জন্য বসে আছে, লাড্ডু তো মাছ ভাত খাবে, আমরা তো মাছ ভাত খাবো না। আর আমার দেখো কার্তিকের মা শুয়ে পড়েছে।
আমার কার্তিকের মা শুয়ে পড়েছে দেখো, ও আর পারছে না। কার্তিকের মা শুয়ে পড়েছে গো সোনা আমার, কী করবে মা। আর কটা বাজছে দেখিয়ে দিই তোমাদেরকে, দাঁড়াও। দেখো 11:45 রান্না বসিয়েও আমার 1:30 1:35-এ আমার রান্না হয়ে গেছে, দেখেছো? হাজব্যান্ড স্নান করছে, স্নান করলেই আমরা দুপুরে খাবারটা খাবো। তাহলে আর আমার বুদ্ধ বসে আছে এখানে, মাছগুলোকে দেখবে একবার, দাঁড়াও দেখা। কই রে তোরা, কই রে? আজকের দিন খাবার দেওয়া হয়নি। এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? এই চলায় চলায়, এই দেখো, এই দেখো, দিন খাবার দিই, দাঁড়াও দাঁড়াও, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর আজকে দুটো। আর এই যে ভেতরে একটা রয়েছে, এই যে এইখানে ওরা ভালো আছে। আসলে ওইখানে না ওই বড় মাছটা খালি মানে মাছ, ছোটো মাছগুলোকে খেয়ে নিচ্ছে। তাহলে এদের খাবারটা দিই, দিয়ে তারপরে আবার তোমাদের কাছে আসবো। আর দেখো সন্ধ্যেবেলায় আবার তোমাদের কাছে চলে এসেছি। আর তোমার এবার রুটি করব আর আলু ভাজবো, কারণ ওবেলার সমস্ত তরকারি আছে। হাজব্যান্ড তো মাছের ঝাল, তারপরে তোমার ডাল ওইসব আছে খাবে, আর বড় মেয়েও ওই দিয়ে খেয়ে নেবে। আমি আর আমার মানে ছোটো মেয়ে আর আমার রাই আমরা রুটি আর আলু ভাজা খাবো। তাহলে আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি কোথাও ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে। আর আমার রাইকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই তোমরা বলবে। আর আমার আজকে সরস্বতী পুজোয় আমাকে কেমন লাগছে, আমার পুজোটা কেমন হলো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা, এই টাটা দাও, টাটা, আবার দেখা হবে।
টাটা।